নামাজে মনোযোগ বসার পাঁচটা বাস্তব উপায় বলে দেব। সেই পাঁচটা বাস্তব উপায় যদি আপনি অনুসরণ করেন তাহলে ইনশাআল্লাহ আপনার নামাজে মন বসবে এবং আপনার মন আর কোথাও যাবে না। জাস্ট যে সালাতের মধ্যে আপনি কুল হুয়াল্লাহু আহাদ, কুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে আপনি পড়ুন বা বলুন, হুয়াল্লাহ, তিনি আল্লাহ, আহাদ, এক। এই কথাটা যখন আপনি বুঝে বুঝে পড়বেন, আপনার মনকে আর বেঁধে রাখতে হবে না, মন বেঁধে থাকবে। কারণ আপনি যার সামনে দাঁড়িয়ে কথা বলছেন তার সম্পর্কে আপনি কথা বলছেন, তাকে বলছেন যে কুল হুয়াল্লাহ আল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছেন একক, তিনি আপনাকে দেখছেন। এই ফিলিংটা যখন আপনার মধ্যে আসবে, অনুবাদটা যখন আপনি বুঝবেন, তখন আল্লাহর সঙ্গে সংযোগটা ভিন্ন রকমের একটা ফিলিং আপনার মধ্যে আসবে। দেখুন, একদিন আপনি যখন নামাজে সূরা ফাতিহার অর্থ বুঝে পড়ছেন, আপনি ইন্না আতাইনাকাল কাউসারটা আপনি অর্থ বুঝে পড়ছেন এবং আপনি কুল আউযু বিরাব্বিল ফালাকটা বুঝে পড়ছেন, একদিন দেখবেন আপনার অজান্তেই আপনার চোখে পানি চলে আসবে, আপনার চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে। আমাকে অনেকেই বলেছেন যে সূরা, এই সূরাটা পড়ার পরে, বোঝার পরে, হ্যাঁ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এরপর আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এই সূরাগুলো পড়ার পরে, বুঝে বুঝে পড়ার পরে আমাদের হৃদয়ের মধ্যে এমন ফিলিং হয়েছে, আমাদের নামাজের মধ্যে কান্না আসে যে আমি কোন জায়গাতে আছি, আল্লাহ এখানে কি বলছেন। মেশিনের মতো করে অটোমেটেড চার রাকাত নামাজ শেষ হয়ে গেছে, কোন সূরা আপনি কোন রাকাতে পড়েছেন সেটা আপনার মনে নাই। হ্যাঁ, এরকম করে আর নামাজ হবে না। কিন্তু বোঝা গেলে সেটা হয়ে যায় আল্লাহর সঙ্গে সংলাপ, প্রেম এবং আত্মার প্রশান্তি। নামাজে আপনার মন বসছে না, জেনে নিন মন বসার আসল উপাদান। নামাজে কেন মন বসে না? হয়তো Quran বোঝাটাই আসল সমাধান। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে নামাজে দাঁড়ালাম, মুখে সূরাগুলো একটার পর একটা পড়ছি, কিন্তু মন অন্য কোথাও চলে যাচ্ছে? হয়তো লেনদেনের কথা, ফোনের কোনো নোটিফিকেশনের কথা, অথবা কেউ চ্যাটে আপনাকে কিছু একটা বলেছে সেই কথা। এই যে আমাদের পরিবর্তনগুলো, আমাদের মনের মধ্যে বিভিন্ন রকমের চিন্তা, নামাজ শেষ হলো কিন্তু মনে হয় যে কিছুই বুঝলাম না, কোনো প্রশান্তি অনুভব হলো না, নো চেঞ্জ ইন মাইন্ড, আপনার মনের কোনো পরিবর্তনই হলো না। তাহলে আসল সমস্যাটা কোথায় আমাদের? হয়তো উত্তরটা লুকিয়ে আছে Quran বোঝার ভেতরেই। আমরা জানি, সবাই জানি যে এই সালাতটা হচ্ছে আল্লাহর সঙ্গে আমাদের সরাসরি সংলাপ। কিন্তু প্রশ্ন হলো, আমরা যদি নাই জানি যে আমরা কার সঙ্গে কথা বলছি, কি বলছি, তাহলে আমাদের মনটা কিভাবে বসবে? আমাদের অনেকেই মনে করেন যে মনোযোগ মানে কনসেন্ট্রেশন এর অনুশীলন, কিন্তু আসল মনোযোগটা হচ্ছে অর্থ বোঝার ভেতরে। যেমন দেখুন, আপনি অনেক কষ্ট করে মনোযোগটা ধরে রাখার চেষ্টা করছেন, তারপরও ধরে রাখা যাচ্ছে না। আমাকে অনেকেই বলেছেন, আমি বারবার চেষ্টা করছি মনটা ভেতরে ধরে রাখার জন্য, কিন্তু ধরে রাখা যায় না। আসলে আসল মনোযোগটা আসে আপনি যখন ওই ভাষাটা বোঝেন এবং আল্লাহর সাথে আপনার কি কথাটা হচ্ছে ওইটা ফিল করেন। যখন আয়াতের মানে বুঝবেন এবং আপনার ব্রেইন, আপনার হৃদয় এই ইবাদাতে আপনার সাথে অংশগ্রহণ করবে। জোর করে আপনি কখনোই মনকে বেঁধে রাখতে পারবেন না। আমরা যারা মনে করি যে কনসেন্ট্রেশন, মনোযোগটা ভিতরে ধরে রাখতে হবে, কিন্তু আসলে সেটা থাকে না। কিন্তু আপনি যখন ফিল করবেন, আপনার ব্রেইন, আপনার হৃদয় আত্মা আপনার সাথে ওই অর্থটা বুঝে আল্লাহর সাথে কথোপকথনটাকে যখন ফিল করবে, তখন আর এই মনটা অন্য কোথাও যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা কামা আহাদুকুম ফি সালাতিহি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, অর্থাৎ কেউ যখন নামাজে দাঁড়ায় তখন সে তার প্রভুর সঙ্গে একান্তে আলাপ আলাপচারিতার মধ্যে চলে যায়, একান্তে সে তার আল্লাহর সাথে, রবের সাথে কথা বলে। আচ্ছা ভাবুন তো, আপনি আল্লাহর সাথে কথা বলছেন, কিন্তু আপনি যদি না জানেন কি বলছেন তাহলে সংলাপটা কেমন হবে? আপনি কারোর সাথে কথা বলছেন এমন শব্দে, এমন ভাষায়, আপনি জানেন না তাকে আপনি কি বলছেন, তাহলে সেইটা কেমন হবে? এই যে আমরা অভিযোগ করি অনেক প্রায়শই আমাদের জুমার নামাজের পরে অনেক সময় অনেকে ফোনে, হোয়াটসঅ্যাপে বিভিন্ন জায়গাতে মেসেজ পাঠান যে নামাজে মন বসে না, কি করব? নামাজের মনোযোগ হারানোর মূল কারণটাই হচ্ছে এখানে যে আমরা Quran বুঝে পড়ি না, যা তেলাওয়াত করছি তা আমাদের অন্তরের মধ্যে নাই। আসুন আমরা এখন নামাজে মনোযোগ বসার পাঁচটা বাস্তব উপায় বলে দেব। সেই পাঁচটা বাস্তব উপায় যদি আপনি অনুসরণ করেন তাহলে ইনশাআল্লাহ আপনার নামাজে মন বসবে এবং আপনার মন আর কোথাও যাবে না। প্রথম হচ্ছে এক নম্বর, ছোট সূরাগুলোর অর্থ বুঝে পড়া শুরু করুন। যেমন সূরা ফাতিহা দিয়ে শুরু করুন, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। হ্যাঁ, ছোট ছোট যে সূরাগুলো এগুলোর অর্থ মুখস্থ করে। অনেকে বলে যে আরবি ভাষা অনেক কঠিন, আমরা আরবি শেখা সম্ভব না। অসুবিধা নাই, আপনি ওই আয়াতগুলোর এক একটা আয়াত ধরে ধরে আপনি অর্থ মুখস্থ করা, অর্থ বোঝার চেষ্টা করেন। একবার যখন একটা নামাজে বুঝে একটা আয়াত পড়বেন, বুঝে বুঝে একটা সূরা আপনি নামাজের মধ্যে পড়বেন, আল্লাহর সঙ্গে ওই নামাজের মধ্যে সংযোগটা আপনার অন্যরকম একটা ফিলিং আসবে। জাস্ট যে সালাতের মধ্যে আপনি কুল হুয়াল্লাহু আহাদ, কুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে আপনি পড়ুন বা বলুন, হুয়াল্লাহ, তিনি আল্লাহ, আহাদ, এক। এই কথাটা যখন আপনি বুঝে বুঝে পড়বেন, আপনার মনকে আর বেঁধে রাখতে হবে না, মন বেঁধে থাকবে। কারণ আপনি যার সামনে দাঁড়িয়ে কথা বলছেন তার সম্পর্কে আপনি কথা বলছেন, তাকে বলছেন যে কুল হুয়াল্লাহ আল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছেন একক, তিনি আপনাকে দেখছেন। এই ফিলিংটা যখন আপনার মধ্যে আসবে, অনুবাদটা যখন আপনি বুঝবেন, তখন আল্লাহর সঙ্গে সংযোগটা ভিন্ন রকমের একটা ফিলিং আপনার মধ্যে আসবে। নাম্বার টু হচ্ছে নামাজের দোয়াগুলোর অর্থ বোঝার চেষ্টা করুন। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, রাব্বি গফিরলি, সামি আল্লাহু লিমান হামিদা। আমরা যেই সাপ্লিকেশন, যে দোয়াগুলো পড়ি, আপনি এগুলোর অর্থ বুঝে বুঝে বলুন এবং অনুভব করার চেষ্টা করুন যে আপনি অ্যাকচুয়ালি কি বলছেন। সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ শুনেছেন যে তার প্রশংসা করেছে, তার এই প্রশংসা বাণীটা। আপনি যে একটু আগে বললেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, আমার রব অনেক মহান, হ্যাঁ, পুত পবিত্র, এই যে কথাটা বলছেন, এরপর উঠে বলছেন যে আমার রব যে প্রশংসাটা আমি একটু আগে করলাম সেটা শুনেছেন। এই কথাটা যখন আপনি বলবেন, এই ফিলিংটা নিয়ে যখন আপনি দাঁড়াবেন, তখন নামাজে মনটা আর কোথাও যাবে না। তাহলে আপনি যদি একটু বুঝে বুঝে বলো বলেন এবং অনুভব করেন যে আপনি কি বলছেন, এতে নামাজের প্রতিটা রোকন এবং প্রতিটা যেই উঠা বসা, যেই সাপ্লিকেশন গুলো আদায় করে, এগুলো অর্থপূর্ণ হবে এবং এগুলো কানেক্টেড হবে আল্লাহর সাথে, কমপ্লিট একটা কানেকশন এর মাধ্যমে তৈরি হবে। নাম্বার থ্রি হচ্ছে নামাজে পড়া আয়াতগুলো কল্পনা করার চেষ্টা করুন। যেমন ধরুন ইন্না আতাইনাকাল কাউসার, আল্লাহ বলছেন যে ইন্না, নিশ্চয়ই আমি, আতাইনাকা আপনাকে দিয়েছি, আল কাউসার, কাউসার দিয়েছি। কি দিয়েছি? কাউসার দিয়েছি। এখন আল্লাহ তার নবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার দিয়েছেন। এখন এই কাউসার যে দিয়েছেন, কি কাউসার দিয়েছেন? এইটা পরকালে এটা হবে একটা জান্নাত থেকে কানেক্টেড একটা নহর। এটা আমাদের সেই যে বিচার দিবসের যে ভূমি, সেইখানে বিচার দিবসের মধ্যে একটা বড় নহর, জান্নাতের সাথে কানেক্টেড একটা নহর থাকবে, একটা হাউস থাকবে জান্নাতের সাথে কানেক্টেড। এই কাউসার থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় বান্দাদের আর তার প্রিয় যারা অনুসারী ছিল, হ্যাঁ, তার উম্মতদেরকে সেখান থেকে পানি পান করাবেন। এই যে একটা ফিলিং, এইটা নিয়ে যখন আপনি নামাজে দাঁড়াবেন, হ্যাঁ, এই কল্পনাটা আপনার নামাজকে জীবন্ত করে ফেলবে। এই নামাজটা আর কোথাও মন যাবে না, নামাজের মধ্যে আপনার মনটা ফিক্স থাকবে। নাম্বার ফোর হচ্ছে প্রতিদিন একটি করে নতুন শব্দ শিখুন। যেমন ধরুন খুব সহজ, রহমত মানে দোয়া, দয়া, নূর মানে আলো, সবর মানে ধৈর্য। এরকম একটা একটা করে শব্দ আপনি শেখা শুরু করেন। আপনার স্মার্টফোনে বিভিন্ন অ্যাপ আছে, সেই অ্যাপগুলো আপনি ব্যবহার করেন। অল্প অল্প করে নামাজের আয়াতগুলো আপনার কাছে ধীরে ধীরে অর্থপূর্ণ হয়ে উঠবে ইনশাআল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে আপনার নিজেকে মনে করিয়ে দেন, আপনার মনকে মনে করান যে আপনি আল্লাহর সামনে আছেন। নামাজ শুরু করার আমরা দৌড় দিয়ে এসে নামাজে দাঁড়ায় যাই, আর ব্যস্ততা শেষ করে হুট করে এসে দম করে এসে নামাজে দাঁড়ায় যায়, এরকম just take a pause, short pause or long pause. নামাজ শুরু করার এক মুহূর্তে একটু থামেন, মনে মনে বলেন যে এখন আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি। এই একটা বাক্য আপনার মনকে ফিরিয়ে আনবে এবং Quran বুঝে পড়লে এই অনুভূতিটা আরো গভীর থেকে গভীরতর হবে। দেখুন, একদিন আপনি যখন নামাজে সূরা ফাতিহার অর্থ বুঝে পড়ছেন, আপনি ইন্না আতাইনাকাল কাউসারটা আপনি অর্থ বুঝে পড়ছেন এবং আপনি কুল আউযু বিরাব্বিল ফালাকটা বুঝে পড়ছেন, একদিন দেখবেন আপনার অজান্তেই আপনার চোখে পানি চলে আসবে, আপনার চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে। আমাকে অনেকেই বলেছেন যে সূরা, এই সূরাটা পড়ার পরে, বোঝার পরে, হ্যাঁ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এরপর আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এই সূরাগুলো পড়ার পরে, বুঝে বুঝে পড়ার পরে আমাদের হৃদয়ের মধ্যে এমন ফিলিং হয়েছে, আমাদের নামাজের মধ্যে কান্না আসে যে আমি কোন জায়গাতে আছি, আল্লাহ এখানে কি বলছেন। তখন বুঝবেন নামাজটা আর শুধু রুটিন থাকবে না, মেশিনের মতো করে অটোমেটেড চার রাকাত নামাজ শেষ হয়ে গেছে, কোন সূরা আপনি কোন রাকাতে পড়েছেন সেটা আপনার মনে নাই, হ্যাঁ, এরকম করে আর নামাজ হবে না। আপনি সবকিছু বুঝতে পারবেন এবং এই যে আপনি কথা বলবেন আল্লাহর সাথে, একটা আত্মিক, একটা স্পিরিচুয়াল কানেকশন আল্লাহর সাথে আপনার তৈরি হবে। Quran বোঝা ছাড়া নামাজ কেবলই একটা অটোমেশন, নামাজ কেবলই একটা রিচুয়াল, হ্যাঁ, কিন্তু বোঝা গেলে সেটা হয়ে যায় আল্লাহর সঙ্গে সংলাপ, প্রেম এবং আত্মার প্রশান্তি। আমাদের জীবনে কত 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 রকমের ডিপ্রেশন, কত রকমের টেনশন, সবকিছু থেকে আপনি যদি নামাজটা বুঝে পড়েন, আপনার মনোযোগটা ধরে ধরে রাখতে পারেন Quran বোঝার মাধ্যমে, সাপ্লিকেশনগুলো, Quran এর দোয়াগুলো বুঝ, আয়াতের সূরাগুলোর শব্দের অর্থ বোঝার মাধ্যমে এবং যেই তাসবিহগুলো পড়ছেন সেগুলো বোঝার মাধ্যমে, তাহলে মনোযোগের ঘাটতি নয়, বরঞ্চ Quran এর আয়াতের অর্থ বোঝার ঘাটতি এবং আমরা যে দোয়াগুলো পড়ছি এগুলো বোঝার ঘাটতি আমাদের সবচেয়ে বড় বাধা। তাহলে আসুন না আজ থেকে আমরা শুরু করি, নামাজের সূরাগুলো অর্থ সহ পড়ি, এক একটা শব্দ এক একটা আয়াত দিয়ে আমরা শুরু করি। আমি নিজেও দেখেছি আমার গত দশ বছরের যে জার্নি, অর্থ বুঝে Quran পড়ি কোর্সে যারা এভাবে শুরু করে করেছেন তাদের নামাজ আর আগের মতো নেই আলহামদুলিল্লাহ। নিচে কোর্সের লিঙ্ক দেওয়া আছে ইনশাআল্লাহ, সেখানে আপনি ধাপে ধাপে পাবেন যে কিভাবে আপনি অর্থ বুঝে নামাজ পড়বেন। আমরা সূরাগুলোকে ভেঙে ভেঙে এবং কোন সূরার কোন আয়াতটা তিলাওয়াত করার সময় আপনার মনের ভাবটা কি হবে সেই তাদাব্বুরটাও আমরা প্রতিটা আয়াতের শেষে আমাদের এই কোর্সের মধ্যে আমরা লিখে দিয়েছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে Quran বুঝে আমাদের নামাজটাকে মনোযোগ দিয়ে ভরে আল্লাহর সাথে একটা স্পিরিচুয়াল কানেকশন গড়ার তৌফিক দিন, আমিন। Let's your salah be a conversation, not just a ritual. May Almighty Allah give us tawfiq. Assalam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.